সাথে লাইভে চলে আসার একটি কারণ হচ্ছে আজকে সানডে, সময় ছিল যেহেতু আজকে ছুটির দিন, তাই আপনাদের সাথে লাইভে চলে আসলাম। আজকের আকাশটি দেখতে পাচ্ছেন, যদিও থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি আজ সারাদিন চলবে, আগামীকাল নাগাদও বৃষ্টি আছে। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সে জায়গাটি হচ্ছে একটা ফিশিং জোন। আর এই ফিশিং জোনটি মূলত সবার জন্য উন্মুক্ত না, যাদের লাইসেন্স আছে অর্থাৎ ফিশিং লাইসেন্স যাদের আছে তারাই মূলত এখানে ফিশিং করতে পারে। আমি আমার সাবস্ক্রাইবার ফলোয়ারদেরকে সাথে নিয়ে এই ফিশিং জোনটা উপভোগ করার জন্যই মূলত আপনাদের সাথে লাইভে চলে আসা। তো ফিশিং জোনটি আপনাদেরকে দেখাবো। আমি জানি না ঠিক এই মুহূর্তে কতজন লাইভটি দেখছেন, বাট আমার কাছে মনে হয়েছে যে সুন্দর একটি পরিবেশ, সুন্দর আকাশ, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটি পরিবেশ বলা চলে। আর এই পরিবেশটি সুন্দর হওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো চলুন আমি আমার ফিশিং জোনটি আপনাদের দেখাই, শেয়ার করি, আশা করি আপনারা উপভোগ করবেন। এ হচ্ছে আমার ফিশিং করা কিন্তু খুব ধৈর্যের একটা বিষয়। চাইলেই সবাই যে ফিশিং করতে পারে তা না, কারণ আপনাকে অসংখ্য সময়, বিশাল একটা সময় বা বড় একটা সময় আপনাকে ধৈর্য নিয়ে ফিশিং করতে হয়। তো নদীর পানি, এই হচ্ছে নদীর পানি, খুব স্বচ্ছ পানি। নিচে মাছ দেখা যাচ্ছে, হয়তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি নিচে যথেষ্ট পরিমাণ মাছ আছে। এই নদীতে সাধারণত কেউ ময়লা আবর্জনা ফেলে না, যার কারণে আপনার এই নদীর পানি খুব স্বচ্ছ। আর অনেকে এটিকে বলে থাকে স্বচ্ছ নদীর পানি ও মিষ্টি নদীর পানি। ত্রতা ও বারবুস এই দুটি মাছই মূলত এই নদীতে দেখা যায়। মাছের আকৃতি মধ্যম অথবা খুব বেশি বড় হয় না, ছোট অথবা মিডিয়াম সাইজের হয়ে থাকে। তো এই ছিল আমার ফিশিং জোন। আপনাদেরকে ফিশিং জোন দেখানোর উদ্দেশ্য মূলত হচ্ছে আমি কোথায় ফিশিং করি এটা অনেকে দেখতে চেয়েছিলেন এর আগের বার, তো যার কারণে আপনার সাথে লাইভে চলে আসা। তো ভিউয়ার্স, আকাশটি বেশ পরিষ্কার বলা চলে না, কারণ হচ্ছে এক পাশে যেমন আপনারা পরিষ্কার দেখছেন, ঠিক তার অপর পাশে কিন্তু খুব মেঘলা, অর্থাৎ যে কোনো সময় আবার বৃষ্টি হবে। আর এই বৃষ্টি হলেই আমাকে কিন্তু আবার বাসায় ফিরে যেতে হবে। যদিও একটু আগে বৃষ্টি ছিল, আর এই বৃষ্টি থাকা অবস্থায় আমি ফিশিং জোনে ছিলাম। ওখানে একটি গাছ আছে, আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই জায়গার পরিবেশটা কতটা সুন্দর। কথায় আছে ইউরোপের মাটি খাঁটি, আর ইউরোপের মাটি খাঁটি কেন বলা হয় সেটা দেখুন, আপনারা নিজ চোখেই দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, সবুজ শ্যামল ঘাস। এই ঘাসের নিচে দিয়ে যখন হেঁটে যায় মানুষ তখন খুব ভালো লাগে। এখানে অনেক টুরিস্ট আসেন, তারা এই ঘাসে বসে। যেটি বলছিলাম, সুন্দর একটি পরিবেশ, সবুজ ঘাস, গাছগাছালি। এখানে সময় অতিবাহিত করার জন্য অনেক টুরিস্ট আসেন, স্থানীয় লোকজন আসেন। তো মূলত ইউরোপের মাটি আপনি দেখুন, এটা মানে ইউরোপের মাটি স্বর্ণের খাঁটি কেন বলা হয়, এর একটা কারণ হচ্ছে আপনি দেখেন এই যে গাছটি কেউ নোংরা করছে না। এই যে সুন্দর একটি ঘাসের জায়গা, সেখানেও কিন্তু কেউ নোংরা করছে না, যার কারণে কিন্তু আপনার পরিবেশটা বেশ পরিচ্ছন্ন থাকে। আর এখানে সচেতনতার কারণেই অনেকে কিন্তু যেখানে সেখানে ময়লা ফেলেন না। তো এই হচ্ছে আপনাদের সাথে লাইভ শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যারা ইউরোপে আসবেন অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন, কারণ সচেতনতা খুব বেশি দরকার। আপনার একটি ভুল বা পরিবেশ নষ্ট করা কিন্তু অনেকের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি হয়ে যায়। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আপনার সাথে লাইভ শেয়ার করলাম, হয়তো অনেকে দেখে এটাকে ভালোভাবেই নিচ্ছেন। কারণ হচ্ছে যেহেতু আমি এই ফিশিং জোনটাতে আসি মূলত হচ্ছে উইকেন্ডে, আর উইকেন্ডে ফিশিং জোনে আসার সময় আমার কাছে কিছু সময় রয়ে গেছিল, যার কারণে আপনাদের সাথে আমি মূলত এই লাইভে সরাসরি অংশগ্রহণ করা। এখন পর্যন্ত একটিও মাছ ধরতে পারিনি, হয়তো আজকে মাছ বড়শিতে ধরা পড়বে না। তার কারণ হচ্ছে আকাশটা বেশ মেঘলা, আর মেঘলা আকাশে কিংবা বৃষ্টির দিনে এখানে খুব একটা ফিশিং করা যায় না বা খুব একটা মাছের দেখাও পাওয়া যায় না। নদীতে মাছ থাকে বাট বড়শিতে মাছ ধরে না। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো কোনো একদিন আপনাদের সাথে লাইভে শেয়ার আসবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।